আমাদের জন্য দোয়া করবেন আপনারা। আলহামদুলিল্লাহ। সম্মানিত বাউফল উপজেলার কাছিপাড়া ইউনিয়নের আজকের এই আনারকলি মার্কেট, আনারকলি বাজার, আনারকলি গ্রামের অত্রাকার সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, আমার একান্ত সম্মানিত ইউনিয়নের আমির, আপনাদের প্রাণপ্রিয় মানুষ জননেতা জনাব হারুনা রশিদ, উপস্থিত উপজেলা সেক্রেটারি অধ্যাপক খালিদুর রহমান, নায়েবে আমির জনাব মাওলানা রফিকুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত শত শত এলাকাবাসী, কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আজকের এই কাছিপাড়া ইউনিয়নের এই আনারকলি গ্রামের আজকের এই গণসংযোগ সফল করার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। সম্মানিত কাছিপাড়া ইউনিয়নের আনারকলি গ্রামের অধিবাসীর সম্মানিত নাগরিকবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায়। আমাদের এই বাংলাদেশকে একটা গুড গভর্নেন্স, সুশাসন প্রতিষ্ঠা করতে চায়। দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে, সুশাসন প্রতিষ্ঠা করতে, সকল শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে, মানুষের তৈরি করা মতবাদে হবে না, ইসলামে হবে। আমাদের দেশ স্বাধীনের 54 বছরে আমরা কি ইসলামের আইন পেয়েছি না মানুষের আইন পেয়েছি? মানুষের আইনে আমরা কি শান্তি পাইছি না অশান্তিতে আছি? আমাদের কোথাও শান্তি নাই। ব্যবসায়ীরা ব্যবসা ঠিকমতো করতে পারেন না, যাদের ঠিকমতো ভাতা পাওয়ার কথা তারা ভাতা পান না, তাদের ভাতা অন্যরা তুলে নিয়ে চলে যান। আমাদের অত্র এলাকায় যে চর আছে সেই চরগুলো দখল করে অন্যরা ভোগ করেন। আমাদের এলাকায় নদী ভাঙন আছে, এই নদী ভাঙন রোধ করার জন্য এ পর্যন্ত কেউ তেমন কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই, অথচ এমপির পর এমপি হয়েছে। আমাদের এই দেশ স্বাধীনের পরে বাউফলে 54 বছরে আমরা বহু এমপি পেয়েছি। এবার আনারকলি গ্রামের ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই, ব্যবসায়ীদের কাছে অনুরোধ করতে চাই, 2026 সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন যেটা হবে, সেই নির্বাচনে আমরা এবার এমপি চাই না, আমরা এবার একজন খাদেম সেবক চাই। এবং সেই খাদেম সেবকের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন সৎ, দক্ষ, যোগ্য, মেধাবী, শিক্ষিত যদি প্রার্থী আপনাদেরকে দিতে পারে, তাহলে আমরা সম্মিলিতভাবে একজোট হয়ে দাঁড়িপাল্লা প্রতীকে সমর্থন দিয়ে এই সব সমস্যার সমাধানের জন্য কি আমরা উদ্যোগ নিতে পারবো?
কারণ আমাদের সমস্যার সমাধান ব্যক্তি উদ্যোগ নিতে পারে, চেষ্টা করতে পারে, মালিককে আমাদের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা তার বিধান দিয়েছেন আমাদেরকে ঠিকমতো পরিচালনা করার জন্য। সেই বিধান মানুষের তৈরি করা না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা মওদুদী মরহুম রহমাহুল্লাহর কোন পথ পদ্ধতি নিয়ে মানুষের কাছে আসে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এসেছে আল্লাহর দেওয়া আইন মহাগ্রন্থ আল কোরআনের আলোকে সমাজ পরিচালনার জন্য। এই আইনে জামাত ইসলামী শুধু শুধু সুবিধা পাবে না সবাই সুবিধা পাবে? এই আইনের মাধ্যমে যদি বাংলাদেশে সমাজ প্রতিষ্ঠিত হয় তাহলে কি শুধু পুরুষেরা পাবে না আমাদের বোনেরাও পাবে? এই আইনের মাধ্যমে কি শুধু মুসলমানরা পাবে না হিন্দুরাও পাবে? যদি তাই হয় তাহলে সেই ইসলামের পক্ষে এবার আমরা সবাই স্লোগান তুলতে চাই, সব মতবাদ দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সবাই বলেন, সব মতবাদ দেখা শেষ। সবাই মিলে বেঁধেছে জোট দাঁড়িপাল্লায়, সবাই মিলে বেঁধেছে জোট, কাশিপাড়াবাসী বেঁধেছে জোট, আনারকলিবাসী বেঁধেছে জোট, মা বোনেরা বেঁধেছে জোট। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন এবং আমার ভাইয়েরা বোনেরা যদি আপনাদের পাশে আমাদের দাঁড়াবার সুযোগ দেন দোয়া এবং সমর্থন দিয়ে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির এবং আমাদের টিউবওয়েল সহ আমাদের ভাই বোনদের যে সুবিধা ভাতাগুলো আছে, এগুলো কোনো পরিশ্রম এবং কোনো কমিশন ছাড়াই আপনারা এগুলো যার যার জায়গায় আপনারা সুবিধা ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের চর আর কেউ দখল করতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে কেউ চাঁদা নিতে পারবে না ইনশাআল্লাহ। সেই জন্য আসুন আনারকলি গ্রামবাসী, এবার আমরা সবাই মিলে 53 বছর তো আমরা মানুষের তৈরি করা বিভিন্ন মতবাদের বিভিন্ন প্রতীকে ভোট দিয়েছি, একটা বার কি ইসলামের পক্ষে আমরা কি সুযোগ দিতে পারি না ভাইরা? এবার কি এই আহ্বান আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো? মা বোনদের কাছে পৌঁছে দিতে পারবো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আপনারা যারা কষ্ট করে আমাদের সাথে আছেন, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ আপনার দয়া, নিরাপত্তা, অনুগ্রহের চাদর দিয়ে সমস্ত বালা মুসিবত থেকে আমাদের গণসংযোগের শেষ পর্যন্ত আপনি আমাদেরকে কামিয়াব করেন, শেষ পর্যন্ত আপনি সফল করেন। আল্লাহ আপনার এই বান্দাদের দিকে তাকায়া দেখেন, কাউকে খিচুড়ি খাওয়াইয়া নিয়ে আসা হয় নাই, কাউকে টাকা দিয়ে কিনে নিয়ে আসা হয় নাই। আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য তারা এসেছে। আল্লাহ আপনি মানুষগুলো, আপনার এই বান্দাগুলোর উপর আপনি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ, আল্লাহ আপনি এই এলাকাবাসীর উপরে রহম করেন, সব বালা মুসিবত থেকে আমার কাছিপাড়াকে আল্লাহ হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই বাইকের মাথা, এ আনিস ভাই, এ আনিস ভাই কি অবস্থা ভাই? আপনারা আমরা এখন এক হুন্ডা শোডাউন নিয়ে পরবর্তী প্রোগ্রামের দিকে যাব। অনেক ভাইরা দেখতেছেন আলহামদুলিল্লাহ। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আল্লাহু আকবার।
সবাই সিরিয়ালে যাব, গাড়ি ওভারটেকে যাব না, গাড়ি ওভারটেকে যাব না, আমরা কেউ সিরিয়াল মোতাবেক যাব।
ওর গাড়ি চালানো আমার পছন্দ হয় না, ওর সামনে পড়ি
এই যে আমাদের শিবির সভাপতি লিমন ভাই,
কই গেছে ওর গাড়ি অনেক স্টারি করে না।
লাইভ কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, লাইভ কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এখন আমরা
হায় হায়।
স্বপন ভাই কমেন্ট করেছেন, গোলাম আজম ভাই কমেন্ট করেছেন, হাফিজ ভাই কমেন্ট করেছেন এবং অনেক ভাইরা দেখতেছেন কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট করবেন
ভাই একটু সাইড দিয়ে সামনে যাওয়ার জন্য, স্লোগানের জন্য একটু সাইড দেই ভাই, মাইক একটু সামনে যাওয়ার জন্য সাইড করে দেই, সামনে গাড়িটা একটু সাইড দেই ভাই,
ভাই।
একটু সাইড দেই, একটু সাইড দেই।
মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই।
সারা বাংলায় কোনো প্রতীক আছে?
লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। পরবর্তী প্রোগ্রাম ইনশাল্লাহ চেষ্টা করবো, নেটওয়ার্ক যদি ঠিক থাকে ইনশাল্লাহ লাইভ দিব।
কয়জন আছে লোক?